হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশনে। আজকে খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন দেখাবো চেরি কাপড়ের উপরে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন টপস, আর থাকবে সাথে সালোয়ার, সালোয়ারের প্যানেলেও কিন্তু কাজ করা থাকবে। এই ধরনের দুর্দান্ত কালেকশনগুলো আজকে দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন সবাই। ফুল ভিডিওটাতে আমি কালার সহকারে দেখাই দিব। আর আজকের দামটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের থাকবে। দাম থাকবে মাত্র মাত্র পাঁচশো ষাট টাকা করে, পাঁচশো ষাট টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে আজকে এই ধরনের টু পিসগুলো পেয়ে যাবেন।
পাঁচশো
আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ওপেন করা বাটন আবার একটু দেখবেন কতগুলো টিকেন করা। এগুলোর কিন্তু এক্সক্লুসিভ মানের, আর এগুলোর মজুরিও কিন্তু বেশি দিতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন। যেটা সোজা সাপটা কাটা, এই ধরনের কোনো টিকেন হবে না, এই ধরনের টিকেন থাকবে না, সেগুলো কিন্তু খুব কম প্রাইজেই কম মজুরিতেই কিন্তু তৈরি করা যায়। এগুলো কিন্তু খুবই ফেন্সি এবং এক্সক্লুসিভ, স্কুল কলেজের মেয়েরা কিন্তু এগুলো পরতে পারে। তো যারা যারা এই ধরনের টু পিস নিয়ে সেল করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। আমি খুব সুন্দর অসাধারণ আরেকটা কালেকশন দেখাবো পাঁচশো পঞ্চাশের ভিতরে।
পাঁচশো পঞ্চাশ
খুব সুন্দর একটা প্যান কার্ড সালোয়ার থাকবে, আর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা টপসটা থাকবে, শার্ট টু পিস যেগুলোকে বলে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একটু তাড়াতাড়ি করো, ওকে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা খুব সুন্দরভাবে পেয়ে যাবেন শার্ট টু পিস। এগুলোর কিন্তু সাইজ থাকবে ফ্রি সাইজ, দেখা যায় থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত যারা যারা আছে সবাই কিন্তু এগুলো পরতে পারবে। ওকে, ফর্টি টু পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত যারা যারা আছে সবাই এগুলো পরতে পারবে। আর এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু একদম চেরি কাপড়ের উপরে থাকবে, খুব সুন্দর ম্যাটেরিয়াল। তার পরবর্তী কালেকশনে আমি চলে আসছি, খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন, খুবই সুন্দর।
পাঁচশো নব্বই আশি
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, ডিজাইনটাও কিন্তু অন্যরকম অন্যরকম। সালোয়ারে পাইপিং করা আছে, এটার একটু শু করার জন্য খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি টাকা, wholesale প্রাইস পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
ইউনিক স্টাইলের যে প্রোডাক্টগুলো, এগুলো খুবই রানিং। সামনে যেহেতু ঈদ সিজন চলে আসতেছে, আপনারা যদি আমাদের কাছ থেকে party dress, party two piece, party three piece, party georgette, অনেক সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস আছে, সেগুলো নিতে চান, পার্টি গাউন নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনেই চলে আসবেন, ফোন দিয়ে চলে আসবেন।
ঢাকা দক্ষিণ বাড্ডা
ওকে, তো আমরা এখন যে ভিডিওটা করছি দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুল থেকে, এখানে মাত্র আর কিছুদিন আছি আমরা। আমরা কিন্তু দেখা যায় দুই হাজার পঁচিশ সাল থেকেই কিন্তু আমাদের পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আমাদের পেয়ে যাবেন লক্ষ্মীবাজার।
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ
যারা গুলিস্তান গুলিস্তান এরিয়ায় যত মার্কেটগুলো আছে, কিংবা যারা কেবল বাস থেকে আপনারা সায়দা বাস নামবেন, ওখান থেকে বিশ টাকার ভাড়া। আপনাদের শোরুম সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু আমাদের পেয়ে যাবেন। তো অনেকক্ষণ ধরে আমি কথা বলতে বলতে অ্যালেক্সের টু পিসটা দেখাচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। তারপর আমি এখানে কিছু কালেকশন দেখাবো, যেগুলো কালেকশনগুলো খুবই সুন্দর এবং ইউনিক, একদম একদম দেখা যাচ্ছে একদম মানে খুবই সুন্দর, যেটা বলার মধ্যে নাই। একদম অনলাইন অফলাইন সব জায়গায় viral two piece long gown collection, long gown two piece কিন্তু এগুলো অনেকে কামিজ কামিজ হিসাবে ডিজাইনটা চালায়, কামিজে মানে অল্প একটু কাপড় লাগে জানেন। আর এটা হচ্ছে গাউন টু পিস, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। খুব সুন্দর কাপড়, কালার রং গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন। আর এগুলো দেখেন অনেকটা ঘের, এবং আপনারা অনলাইনের যে ছবিটা দেখছেন সেম ওই ওই দামেরই কিন্তু প্রত্যেক সপ্তাহে দেখা যাচ্ছে ছয়শো সাতশো পিস মাল নামছে প্রত্যেক সপ্তাহে।
ছয়শো তিরিশ টাকা,
প্রত্যেক সপ্তাহে বিভিন্ন মার্কেটে আমাদের মাল চলে যায়। আপনারা জানেন আমরা বিভিন্ন পাইকারি মার্কেটে মাল দিয়ে থাকি। আপনারাও যদি যারা পাইকারি সেল করেন, ঢাকার বাহিরে যারা আছেন, যারা পাইকারি সেল করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি কোনো ড্রেস ম্যাকিং করতে চান, আপনাদের প্রয়োজন পছন্দ অনুযায়ী আপনারা সেলাই করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা দেশের বাইরে আছেন তাদেরকে অনেক প্রোডাক্ট দিয়ে থাকি, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো এত সুন্দর সুন্দর প্রজাপতি টু পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো তিরিশ টাকায়।
ছয়শো তিরিশ টাকা,
আগে যেগুলো আপনার গাউন দেখাইছি আর এবং প্রজাপতি গাউন দেখাচ্ছি, সেগুলো ছয়শো তিরিশ টাকা করে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ছয়শো সত্তর টাকা।
গাউন, এগুলো গাউন ফ্রি সাইজে থাকবে, নিচে দিয়ে অনেক অনেক ঘের থাকবে, কুচকুচে কালো এখন যেটা দেখাইলাম। সবগুলো কালারই কিন্তু অসাম, বিশাল ঘেরের ভিতরে আপনারা পেয়ে যাবেন, ম্যাটেরিয়াল লিলেন পাবেন, হোলসেল প্রাইস ছয়শো তিরিশ টাকায় পেয়ে যাবেন। আপনারা চলে আসলে আমাদের সব প্রোডাক্ট থেকে আরও অনেক অনেক ডিসকাউন্ট পাবেন, অনেক অনেক প্রোডাক্ট পাবেন। যারা শীতের কালেকশন নিতে চাচ্ছেন, অসংখ্য শীতের কালেকশন আছে, আপনারা শীতের কালেকশনও নিতে পারেন। যারা জ্যাকেট নিতে চাচ্ছেন, শাল নিতে চাচ্ছেন, ওভারকোট সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সব কিছু প্রোডাক্ট নিতে চলে আসবেন আমাদের এইখানে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অলওয়েজ টাইম কিন্তু আমরা ওখানে যোগাযোগ করি। বেলভেটের টু পিসটা কিন্তু আমি এখনও সবার হাতে তুলে দিতে পারিনি, কারণ এগুলো এখনও পর্যন্ত অর্ডারই চলতেছে। অর্ডারিটা শেষ হলেই কিন্তু আপনাদের কাছে আমরা দিয়ে দিব বেলভেটের টু পিস। যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন, কারণ বেলভেটের টু পিসটা স্টোনটা খুবই সুন্দর করা হয়েছে, খুবই গর্জিয়াস আর এখনকার জন্য খুবই ট্রেন্ড কালেকশন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।